হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার এই ছোট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আছি সাভার থেকে আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি সকাল সকালে কিন্তু গাছগুলোকে পানি স্প্রে করে দিচ্ছি। তো আমি একদিন পর পরই পানি স্প্রে করে দিই গাছগুলোকে। তো এই যে পানি স্প্রে করা দেওয়া শেষ। তো এই যে এখন এই গাছে চলে আসলাম। তো এই গাছেও আমি পানি স্প্রে করে দিচ্ছি। তো পানি স্প্রে করে দিলেই কিন্তু হচ্ছে গাছগুলো সবুজ লাগে। তো গাছগুলো দেখতেও হচ্ছে ভালো লাগে, গাছগুলো ভালো থাকে। তো গাছগুলো স্প্রে করে নেওয়ার পরে আমি এই যে রুমগুলো হচ্ছে এক এক করে গুছিয়ে নিচ্ছি। তো রুম কিন্তু আমি অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। তো গতকাল হচ্ছে একটা বেদনার দিন ছিল, ভয়াবহ ইতিহাসে ভয়াবহ দিন। তো এই ভয়াবহ ভূমিকম্পে কত মানুষ হতাহত হয়েছে, কিছু মানুষ নিহত হয়েছেন, তো অনেক মানুষই আহত হয়েছেন। যারা নিহত হয়েছেন তাদেরকে আল্লাহ বেহেশতবাসী করুক এবং তাদের পরিবার ধৈর্য ধারণ করার তৌফিক দিক, এবং যারা আহত হয়েছেন তাদেরকে আল্লাহ তাড়াতাড়ি সুস্থতা দান করেন। মহান আল্লাহ তাআলা সবাইকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করুক এবং সহি সালামতে রাখুক, হেফাজত করুক, তো সেই দোয়াই করি। তো হচ্ছে কালকে কিন্তু আমাদেরও উপরে একটা ভয়াবহ দিন গেছে, তো আমরা অনেক আতঙ্কে ছিলাম। তো এখন এই যে আমি মেয়ের রুমটাও অফ গুছিয়ে নিলাম। তো এখানে হচ্ছে যে মেয়েরা কিন্তু ছোট দুই মেয়ে পাটি নিয়ে খেলছিল। তো পাটিটা এখন আমি হচ্ছে গুছিয়ে নিচ্ছি। তো গতকাল শুক্রবার ছিল, হাজব্যান্ড অফিস বন্ধ ছিল। তো এদিকে হচ্ছে মেয়ের ড্রয়িং প্রতিযোগিতা ছিল, বড় মেয়ের। তো হচ্ছে বড় মেয়ে ড্রয়িং প্রতিযোগিতায় নাম দিয়েছে। তো তার বাবা হচ্ছে নিয়ে দিয়ে আসে স্কুলে। এদিকে আমি হচ্ছে সিনকে কিছু প্লেট হাঁড়ি পাতিল জমেছিল সেগুলো ধুয়ে নিচ্ছিলাম। ওই পর্যায়ে ভূমিকম্প হয়। তো ভূমিকম্প নাকি প্রথমে একটু আস্তে হয়, তো তখন আমি বুঝিনি, যখন অতি মাত্রায় হয় তখনই আমি বুঝতে পেরেছি। তখন আমার হাজব্যান্ড বাসায় ছিল এবং দুই মেয়ে, ছোট দুই মেয়ে, তো ওরাও দুইজন মোবাইল দেখতেছিল খাটের উপরে বসে বসে। তো দুই মেয়ের কাছে চলে যায় দুইজন। তো দুই মেয়েকে কুলে নেই, তো আমার হাজব্যান্ড একজনকে নেয়, আমি একজনকে কুলে নিয়ে আমরা বাহিরে বের হয়ে যাই। তো ওইদিকে হচ্ছে বড় মেয়ে স্কুলে আছে, তো সে কিভাবে আছে, কি অবস্থায় আছে সেটা নিয়ে অনেক টেনশন হচ্ছিল। তো নিচে কিন্তু অনেক মানুষই হচ্ছে বের হয়েছিল, রাস্তায় অনেক ভিড় জমেছিল।
তারপর বাসায় চলে আসার পরে হাজব্যান্ডকে স্কুলে পাঠিয়ে দিয়েছি মেয়েকে দেখে আসার জন্য। তো আল্লাহর অশেষ রহমতে মেয়ে ভালো ছিল, সুস্থ ছিল। তো মেয়েকে বাসায় নিয়ে আসি। তো হচ্ছে আমার হাজব্যান্ডের এই সপ্তাহে বাড়ি যাওয়ার কথা ছিল, শুক্রবার বৃহস্পতিবারে অফিস করে। তো মেয়েদেরও দুধ প্রায় শেষ হয়ে গেছে, মেয়েদের দুধ নিয়ে আসার জন্য। তো ওই যে বড় মেয়ের ড্রয়িং পরীক্ষা ছিল দেখে সে যায়নি, তো তারপর আমি যেতে বলেছিলাম। তো মেয়ের পরীক্ষা, তো মেয়েকে স্কুলে সে নিয়ে যায় নিয়ে আসে, তার জন্য সে যায়নি। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সে বাসায় না থাকলে কিন্তু আমরা হচ্ছে আরো ভয় পেতাম। উনি বাসায় ছিল বলে কিছু কিছুটা হলেও সাহস পেয়েছি। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। তো এদিকে কিন্তু আমি দুপুরবেলা চলে আসছি রান্না করার জন্য। এখানে আমি ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে রাখছি, আমার ভিডিওটি যদি আপনারা দেখে থাকেন তাহলে একটা লাইক দিয়ে যাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। অলরেডি এই কাজটি যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো হচ্ছে আমি যে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেওয়ার পর এর মধ্যে কিন্তু ফুলকপিটা দিয়ে দিয়েছি, ফুলকপি আলু। তো হচ্ছে আমি মশলাটা হচ্ছে ফুলকপির সাথে আগে অ্যাড করে রেখেছিলাম। তো এখন হচ্ছে কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে চলে আসলাম। তো ফুলকপিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো পানি দিয়ে দিচ্ছি। তো পানি দেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। কিছুক্ষণ পরে চলে আসলাম। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দেওয়ার পরে আমি হচ্ছে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে আমি কিছুক্ষণ আবার রান্না করে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। তো ধনিয়া পাতা দেওয়ার পরে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পরে আবার চলে আসলাম। তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিলাম। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। এখন আমি ডালও রান্না করে নিয়েছি, বাচ্চারা ডাল খেতে চেয়েছে। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।